আপনার অ্যাকাউন্ট কি ন্যাশনাল ব্যাংকে আছে? তাহলে আপনি কিন্তু বড় ধরনের ঝুঁকিতে আছেন। এমনকি টাকা ফেরত পাবেন কি না এই নিয়েও কিন্তু এখন প্রশ্ন উঠেছে। আজকে এমন কিছু তথ্য দিচ্ছি যা আপনি আগে কোনো সংবাদে দেখেননি। তথ্যগুলো শুনলে আপনি শিউরে উঠবেন। এক সময় মানুষ ন্যাশনাল ব্যাংকের নাম শুনলেই ভরসা পেত যে এখানে আমাদের আমানত সেফ। কিন্তু আজ কেন্দ্রীয় ব্যাংকের রিপোর্ট বলছে ন্যাশনাল ব্যাংকই দেশের সবচেয়ে বেশি অনিয়মে জর্জরিত ব্যাংক। এমনকি তাদের খেলাপি ঋণ এখন পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে তাদের লাভ নয়, বরং ক্ষতির হিসাবেই জমা হয়েছে। এমনকি আমানতকারীদের টাকায় বিলাসী কর্পোরেট ঋণ, যেগুলোর পঁচাত্তর পার্সেন্ট এখনও রিকভারি হয়নি। এক হাজার কোটি টাকার ঋণ অনুমোদন করা হয়েছে কোনো ধরনের জামানত ছাড়াই, শুধু পরিচয় দেখে তাদেরকে ঋণ দেওয়া হয়েছে এক হাজার কোটি টাকা। ন্যাশনাল ব্যাংকের টাকা যারা লুট করেছে ইতিমধ্যে তাদের চিহ্নিত করা হয়েছে। তাদের মধ্যে অনেকেই রাজধানীর গুলশানের মতো জায়গায় হাজার হাজার কোটি টাকার সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। আমাদের আমানত নিয়ে তারা বিলাসবহুল বাড়ি বানিয়েছে, কিন্তু আজ আমাদের টাকা নেই। কয়েকজন বিশেষজ্ঞ ব্যক্তি বলছেন, যারা ব্যাংকের নীতি নির্ধারক তারা নিজেরাই ঋণ নিয়েছে নিজেদের প্রতিষ্ঠানের নামে। কেন্দ্রীয় ব্যাংকের তদন্ত গ্রুপ থেকে পাওয়া যায় পনেরোটি বড় ঋণ অনুপাতে টাকা ফেরত আসার সম্ভাবনা প্রায় শূন্য। সাধারণ মানুষ এটিএমে গিয়ে টাকা পাচ্ছে না। শাখাতে গেলে শাখা কর্মকর্তারা বলেন সিস্টেম আপডেট হচ্ছে, এখন টাকা উত্তোলন করা সম্ভব নয়। গত তিন মাসে চার হাজার কোটি টাকা তুলে নিয়েছে গ্রাহকরা। ব্যাংকের ভিতরের কর্মচারীরা বলছেন ভবিষ্যতে ন্যাশনাল ব্যাংকের কি হবে আমরা নিজেরাই জানি না। বাংলাদেশ ব্যাংক এখন ডিরেক্ট ইন্টারভেনশন শুরু করেছে, এমনকি আবার নতুন ভোটও বসানো হয়েছে এবং ঋণ বিতরণ সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক একটি স্পেশাল অডিট টিম নিয়োগ দিয়েছে, তারা এক মাসের মধ্যে রিপোর্ট দিবে ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা নিয়ে। গুজব ছড়ানোর শাস্তির হুমকি থাকলেও মানুষ বলছে আমাদের টাকাই তো নেই, গুজব কিসের? তাহলে একটু ভাবুন ন্যাশনাল ব্যাংক কোন পর্যায়ে যে পৌঁছেছে। ভবিষ্যতে কি ব্যাংক বন্ধ হওয়ার ঝুঁকি আছে? এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেন, দু হাজার চব্বিশ সালের মতোই যদি পূর্ণ পুঁজিকরণ না হয় তাহলে বড় সংকট আসতে পারে। আইএমএফ চাপ দিচ্ছে, খেলাফি ব্যাংকগুলোকে একীভূত করে নাও, না হলে তারা ধ্বংস হয়ে যাবে। ন্যাশনাল ব্যাংকের মূলধন ঘাটতি এখন পর্যন্ত পাঁচ হাজার কোটি টাকার বেশি। বিশেষজ্ঞরা বলছেন ন্যাশনাল ব্যাংক টিকে থাকলেও আগের মতো আর কখনোই হবে না। আগে যেমন ন্যাশনাল ব্যাংক প্রথম অবস্থানে ছিল, এমনটি আর কখনো হবে না। অনেকেই বলছেন এখন আমরা কি করব। আপনি যদি ন্যাশনাল ব্যাংকের গ্রাহক হন তাহলে এখনই অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করুন। প্রয়োজন ছাড়া বড় অঙ্কের টাকা এখানে রাখবেন না। বিকল্প ব্যাংক যেমন Sonali bank, Islami bank, Dutch Bangla bank, এসব ব্যাংকে আপনারা অ্যাকাউন্ট খুলে ওইখানেই এফডিআর বা সেভিংস অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা যাচাই বাছাই করে যে ব্যাংকটি আপনাদের ভালো মনে হয় সেই ব্যাংকে নিয়ে আপনারা টাকা রাখুন।
বর্তমানে মোবাইল ব্যাংকিং এবং ক্যাশ হোল্ডিং এখন অনেকেই বাড়িয়ে দিচ্ছে। এটা শুধু একটা ব্যাংকের গল্প নয়, এটা দেশের আর্থিক স্থিতিশীলতার প্রশ্ন। আজ আপনি চুপ থাকলে কাল আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আপনার টাকা আপনারই নিরাপদে রাখতে হবে, শুধু ব্যাংকে ভরসা রাখলে চলবে না। এই ভিডিওটা শুধু একটি ব্যাংকের পতনের গল্প না, এটা হলো পুরো দেশের ব্যাংকিং সেক্টরের একটি জরুরি সতর্কবার্তা। তাই এখন সময় সচেতন হওয়ার এবং তাদের কাছে প্রশ্ন তোলার। এমনকি আমরা যারা বিভিন্ন ব্যাংকে টাকা রাখতে চাচ্ছি তারা দশ বার যাচাই করব যে কোন ব্যাংক ভালো, কোন ব্যাংকে টাকা রাখলে ভালো হবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও সচেতন হতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন ব্যাংকিং জগতের সব আপডেট একদম নিরপেক্ষভাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।